প্রবাসীরা দেশে ফিরেছেন খালি হাতে, চাকরি নেই, পুঁজি নেই, কি করবেন? আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। প্রবাসী জীবন শেষ না, প্রবাসী জীবন কখনো শেষ হবে না ইনশাল্লাহ। আজকের কয়েকটি টিপস আপনাদের দেবো যারা প্রবাস থেকে দেশে ফিরছেন কিন্তু আসলে অর্থনৈতিক অবস্থা ভালো না, চাকরিও পাচ্ছেন না, কি করবেন? কয়েকটি টিপস ফুললি ভিডিও দেখেন এবং যদি এখন সময় না পান আপনার শেয়ার করে রাখেন, আপনি যখন মনে চায় তখন দেখবেন। প্রথমত আপনাকে, যেহেতু আপনার অর্থ নাই, পুঁজি নাই, আপনাকে ভাবতে হবে আপনার সবচেয়ে বড় সম্পদ কি। আপনার সবচেয়ে বড় সম্পদ হচ্ছে আপনি যে প্রবাসী ছিলেন সেই প্রবাসী থাকার বা কাজের অভিজ্ঞতা, পরিশ্রম করার মন মানসিকতা এবং মানুষকে চেনার অভিজ্ঞতা। দেখেন, আপনি প্রবাসে থাকতে যেখানে থাকেন না কেন, আপনি আপনার দেশের বাড়ি অনেকে কিন্তু চিনে ফেলছেন যে কে আপনার ভালো, কে আপনার মন্দ। আপনারা চিনছেন কিন্তু দেশে আসার পরে, অথবা আপনি প্রবাসে ছিলেন, প্রবাস থেকে আপনি চিনতে পারছেন যে মানুষ আসলে কারা ভালো কারা মন্দ। এবং পরিশেষে আপনার মধ্যে একটা জিনিস আসে, সেটা হলো আপনার কিছু করার মন মানসিকতা। আপনি কিন্তু বসে নেই, আপনি চাচ্ছেন আপনি কিছু করবেন, এরকম মন মানসিকতা কিন্তু আপনার আছে। এটাই হলো আপনার মূল সম্পদ, আপনাকে কিছু করতে হবে। হ্যাঁ, দেখেন আপনারা অনেকেই কিন্তু প্রবাসে যে কর্মটা করছেন, হয়তো স্টাইলস মিস্ত্রির কাজ করছেন বা পেন্টিংয়ের কাজ করছেন বা ইলেকট্রিকের কাজ করছেন বা ড্রাইভিং করছেন, মানে এটা যে যেমন কাজটা করছেন, দেখেন যে যেমন ওখানে কাজ করছেন সেই কাজের অভিজ্ঞতা আপনাকে দেশে এসে শুরু করতে হবে। এখন আপনার তো পুঁজি নাই, এখন আপনি কী করবেন? এখন দেখেন আপনি দেশে এসে যে কাজটা করছেন প্রবাসে, সেই কাজের এখানেও কিন্তু সেই কাজের বড় বড় ওস্তাদ আছে বা বড় বড় কোম্পানি আছে বা বড় বড় যারা কাজ করে ওস্তাদ বলেন বা যারা এলাকায় এখন ভালো নাম করে স্টাইলস মিস্ত্রি করেন, রাজমিস্ত্রি বলেন বা আপনার রং মিস্ত্রি বলেন বা ইলেকট্রিক সার্ভিস বলেন, আপনি প্রবাসে যে কাজটা করছেন দেশে কিন্তু সেই কাজটা কিন্তু আছে। এছাড়াও আপনি প্রবাসে যে কাজগুলো করছেন আমাদের বাংলাদেশে কিন্তু সেই কাজগুলো কিন্তু আছে। আপনি সেই কাজে যোগ দেন। এখন বলতে পারবেন আমার কাছে টাকা নাই। হ্যাঁ, যোগ দেওয়া বলতে আপনার বাংলাদেশে যে যারা কাজ করে তাদের কাছে কাজে যোগ দেন, কি হিসেবে? লেবার হিসাবে। কিন্তু মনে রাখেন, আপনি লেবার হিসেবে যোগ দিচ্ছেন, আপনার কিন্তু টার্গেট একটা, আপনার টার্গেট থাকবে হলো যে হ্যাঁ আমি এখানে কাজে যোগ দিচ্ছি আজকে লেবার, কিন্তু আপনি একসময় এই প্রতিষ্ঠানের মালিক হবেন। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনার টার্গেট কিন্তু একটাই হবে যে আপনি শুরু করছেন লেবার হিসেবে, কিন্তু আপনি না, আপনার টার্গেট থাকবে আমি হয়তো উদাহরণস্বরূপ আপনি স্টাইলস মিস্ত্রির কাজ শুরু করছেন, কিন্তু কাজ কিন্তু আপনার জানা আছে, কিন্তু আপনার কাছে কি নাই?
অস্ত্র নাই বা পরিচিতি নাই। আপনি ওই যেখানে কাজ শুরু করবেন ওখানে যাওয়ার উদ্দেশ্য হলো আপনি কিছু টাকা সঞ্চয় করবেন, আপনার সংসার চালাবেন আর অস্ত্রপাতি কিনবেন, আর আপনার টার্গেট হবে পরিচিতি। এখন আপনি অনেকে আছে স্টাইলস মিস্ত্রি বেশি কাজের কারণে আপনি দেখা যাচ্ছে যে ওই আপনার ওস্তাদ সময় পাচ্ছে না, আপনি তখন সেই সময়টা কাজে লাগাবেন। আপনি যে বাসায় যান না কেন বা যেখানেই কাজ করেন না কেন কাস্টমার সাথে ভালো ব্যবহার করবেন, পাশাপাশি আপনি একটা বন্ধুত্ব তৈরি করবেন যে ভাই যদি কখনো কাজে লাগে বলেন। এই যে আপনার সুযোগটা, আপনাকে এই সুযোগটা নিতে হবে। যেমন আপনি যদি মনে করেন আপনার কাছে কিছু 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 অর্থ আছে, আপনি সে অর্থ দিয়ে শুরু করেন। সব কিন্তু অর্থ নেই তা কিন্তু যতটুকু অর্থ থাকে আপনার মুদিখানা দোকানে সংযুক্ত হন। মানে এইভাবে আপনি আপনার অভিজ্ঞতাকে, আপনি যেখানে প্রবাসে ছিলেন সেই অভিজ্ঞতাকে আপনাকে কাজে লাগাতে হবে। আরও আছে দেখেন, আপনি প্রবাসী ছিলেন, আপনি প্রবাসে থাকাকালীন আপনি দেশে যখন ফিরছেন আপনার হাতে মোবাইল আছে, সেই মোবাইল দিয়ে আপনি কন্টেন্ট তৈরি করা শুরু করে দেন। মানুষ শোনে কিন্তু এটা। আপনি প্রবাস থেকে যখন দেশে আসছেন, আসার পরে কি অবস্থা, আপনি কী অবস্থায় পড়ছেন, আপনার ডেইলি লাইফ কী হচ্ছে, আপনি কোথায় বসে গল্প করতেছেন, কোথায় কী খাচ্ছেন, কে আপনার সাথে কেমন ব্যবহার করলো, আপনি ওখানে টাকাগুলো পাঠাইছেন, সে টাকাটা দিয়ে আপনার অভিজ্ঞতা শেয়ার করেন। এগুলো মানুষ শোনে। অভিজ্ঞতা শেয়ার মানে এটা মানুষ আপনাকে দেখবে, শুনবে। আপনি তখন ফেসবুক হোক বা ইউটিউবে হোক সেটা আপলোড করেন, সেই ভিডিওগুলো আপলোড করে আপনি কিন্তু একসময় ভালো একটা ফেভারিট হতে পারবেন। এটা কিন্তু বাংলাদেশে একটা কন্টেন্ট ক্রিয়েটারের একটা ভালো নিশ। প্রবাস থেকে যারা ফিরছেন তাদের কিছুই নাই, একটা মোবাইল তো আপনাদের হাতে আছে। শুরু করেন, ভাই আমি প্রবাসে ছিলাম এত বছর, অমুক দিনে এই অবস্থা, আমার তো এখন দেশে এসে দেখি কিছুই নাই, আমি দেশে টাকা পাঠাচ্ছি, আমার অমুক তমক যারা আমার টাকা পাঠাচ্ছি সবাই টাকা দিয়ে আমার এই বিল্ডিং করছে বা অমুক করছে, এখন আমার কর্ম কিছু নাই, বলেন আমি কী করবো। এই যে স্টোরিগুলা কন্টিনিউ 1-2 দিন পর পর ভিডিও দিতে থাকেন, এখান থেকে আপনার একটা মুনাফা আসতে পারে, হতে পারে তো কোথা থেকে কী হবে না হবে। গ্রামে এসে ছোটোখাটো একটা ব্যবসা শুরু করেন। ছোটোখাটো ব্যবসা বলতে আপনারা দেখেন মুদিখানা দোকান আছে, চায় স্টল আছে, ছোটোখাটো যে দোকানগুলো আছে, যদি অল্প পুঁজি থাকে আপনি এগুলো করতে পারেন। গার্মেন্টসের মিনি গার্মেন্টস আছে, যদি আপনার কাছে কিছু পুঁজি থাকে মিনি গার্মেন্টসে যোগ দেন। হয়তো হালকা কিছু পুঁজি আছে, আপনি একটা বা দুটা মেশিন নিয়ে আপনি আপনার গ্রামের যে শার্ট প্যান্ট বা রেডিমেড দেখেন গ্রাম অঞ্চলে হাটে বা বাজারে রেডিমেড গেঞ্জি চলে, সেগুলো তৈরি করেন, অথবা শহর থেকে সেগুলো নিয়ে এসে হাটে হাটে বিক্রি করেন। মানে এটা একটু পুঁজি ছাড়া ব্যবসা বলতেছি, মানে একদম কম পুঁজি, যেটা না হলেই চলে। এছাড়াও আপনার অনেক ব্যবসা আছে, এটা আসলে আপনি করতে পারেন। এছাড়াও সরকারি বা বেসরকারি বা আধা সরকারি কিছু প্রশিক্ষণ কেন্দ্র আছে, কিছু এনজিও আছে, দেখেন সেখান থেকে আপনাদের ট্রেনিং দেয়। আপনি যদি আমাদের যুব উন্নয়ন আছে, অনেকগুলো প্রশিক্ষণ কেন্দ্র আছে, সেখান থেকে আপনি কিছু ট্রেনিং নিতে পারেন। আপনার হয়তো 3 মাসের ট্রেনিং, যেমন ধরেন আপনার পশুপালনের উপর ট্রেনিং, এআই ট্রেনিং, তারপরে আপনার অনেকগুলো ট্রেনিং আছে। আপনার ইলেকট্রনিক্স ট্রেনিং আছে, ইলেকট্রিক্যাল ট্রেনিং আছে, আপনার ডাক্তারি বলতে মেডিসিন বিক্রি করার ট্রেনিং আছে। এগুলো হয়তো যদি আপনি মনে করেন আপনি 3 মাস বা 6 মাস বা আপনি সময় দিতে পারবেন, আপনার হয়তো খরচ চালানোর মতো ওয়ে আছে, জাস্ট আপনি এখান থেকে কিছু করতে চাচ্ছেন, আপনি এখান থেকে ট্রেনিং করে, বা হুন্ডা শোরুম, ফ্রিজের অনেক আছে ভাই, ফ্রিজ সার্ভিসিং, হুন্ডা সার্ভিসিং, অনেক সার্ভিসিং জিনিস, মানে হাতের কাজ যেটা, যেহেতু আপনার পুঁজি নাই, আপনার পুঁজি কিন্তু আপনার মূলধন হলো আপনার শরীর, আপনার মন, এছাড়া কিন্তু আপনার কিছু নাই। আপনি এগুলোতে আপনি যোগ দিতে পারেন, এগুলো শেখার পরে আপনি বিজনেসে আগাতে পারেন। আর কিছু ব্যবসা আছে, সেটা হলো আপনার বিদেশি চকলেট, আপনার বিদেশি সমৃদ্ধ বলা ঠিক না, বিদেশি কিছু সিগারেট আছে যেটা আসলে ধূমপানের জন্য বিষপান, ধূমপান মানে বিষপান কিছু সিগারেট আছে যেগুলো আপনি ঢাকা থেকে নিয়ে আসলেন, নিয়ে এসে আপনি অল্প পুঁজি লাগবে, হয়তো 10,000 বা 15,000 বা 20,000 টাকা হলে আপনি ঢাকা চকবাজারে গেলেন, যা ওখান থেকে কিছু বিদেশি চকলেট বা বিদেশি সুগন্ধি বা বিদেশি কিছু সিগারেট এগুলো নিয়ে এসে দেখেন আপনার এলাকায় কিন্তু চলে। আপনার এলাকায় যে মুদিখানার দোকান বা যারা কনফেকশনের দোকান আছে বা যারা এগুলো বিক্রি করে তাদের কাছে পাইকারি হোলসেলে আপনি বাসাতে কিন্তু বিক্রি করা শুরু করতে পারেন। ভাই বাংলাদেশে এমন একটা অবস্থা, বাংলাদেশে না সারা বিশ্বই, আমার যদি কিছু না থাকে কেউ বা সেটা দিবে না, কেউ দিবে না, কেউ হেল্প করবে না। এটা বাংলাদেশে আমাদের নীতি। আপনাকে আরও আপনার মাথায় যদি তেল থাকে তাইলে আরও তেল দিবে, আর যদি আপনার মাথায় দেখা গেল যে আপনার আরও কিছু নাই, আমার মাথায় তেল আছে আরও তেল দিবে, যখন দেখবে যে আমার মাথায় তেল নাই তখন কিন্তু তারা আরও দেখবে না। মানে যখন আপনার দেখবেন যে প্রবাস থেকে ফিরছেন, আপনার কাছে ইন্ডাস্ট্রি টাকা আছে, লোকজন কিন্তু আপনার কাছে ভিড়বে। যখন দেখবেন না আমার কাছে টাকা নাই, বা আপনার কাছে কেউ ভিড়বে না। এটা হলো মানে আমাদের চরিত্র বা আমাদের আপনার যে আত্মীয় স্বজন আছে তারা দেখবো আমার জন্য একটা সেট নিয়ে আসে নাই, আমার জন্য আমাকে নিয়ে আসে নাই, আপনার জন্য যাবে না। তার মানে যখন বুঝতে পারবে আত্মীয় স্বজন যে আপনার কাছে কিছুই নাই, তখন কিন্তু আপনি আরও ম্যানেজ হবেন। এটা কিন্তু আমাদের চরিত্র। আপনার যদি কিছু থাকতো আরও মানুষ ধার দিত, কেউ আপনাকে ধার দিবে না, আমি জানি। অতএব এই যে কয়েকটা পলিসি আপনাকে বললাম, এই পলিসিগুলো আপনাকে মেনে চলতে হবে। আপনার দরকার হলে যে কোনো একটা দোকানে আপনি বসে থাকবেন না ভাই, যে কোনো এক দোকানে কাজ শুরু করে দেন, কর্মচারী সাজেন, একটা মুদিখানার দোকানে হোক। হ্যাঁ, তবে একটা জিনিস খেয়াল রাখবেন ভাই, আমি বারবার একটা কথা বলে থাকি যে আপনার কর্মচারী সাজবেন ঠিক আছে, সেই কর্মচারীটা যেন শিক্ষণীয় হয়। আপনার কর্মচারীও আছেন, সেখান থেকে যেন শিখে ভবিষ্যতে যেন আপনি কিছু করতে পারেন, এরকম জাতীয় কাজে কিন্তু আপনাকে যোগ দিতে হবে। এমন কোনো কাজে যোগ দেওয়া যাবে না যে কাজের ভবিষ্যৎ নাই। আপনি আজকে হয়তো কর্মচারী, কালকে হয়তো ম্যানেজার, তারপর একটা একসময় মালিক হবেন। এটা আপনাকে টার্গেট রাখতে হবে। পরিশেষে আপনি মনে রাখবেন, আপনার কাছে যেটুকু সম্পত্তি আছে এই সম্পদটা কিন্তু আপনি হারানো যাবে না। কারণ কারোর কথা মতো কারো হয়তো সব টাকা বিনিয়োগ করবেন। একজন বললো ভাই আমার কাছে তোমার কাছে যে 10,000 টাকা আছে আমাকে দাও, 10,000 টাকা দিলে ভাই আমি তোমাকে 1 মাস পর 2 মাস পর এই ব্যবসা করে ভাই 20,000 টাকা লাভ হবে, এটা তো করা যাবে না। বড় কোনো ব্যবসায় হাতি দেওয়া যাবে না। আপনি দেশে আসেন, আমি যে কটা কথা বললাম এগুলা নিয়ে আপনি শুরু করেন, হয়তো 1 বছর বা 2 বছর বা 6 মাস আপনি একসময় একসময় ভালো থাকবেন। কারণ একটি কথা বলছি, আপনার অর্থ নাই, আপনার কিছুই নাই, কিন্তু আপনার সম্পদ হলো আপনি নিজেই। আপনি নিজে কিন্তু সম্পদ, কারণ আপনি যে প্রবাসী থেকে যে অভিজ্ঞতা অর্জন করছেন, আপনি কিন্তু মানুষ চিনতে পারছেন, আপনি কিন্তু প্রতারণা চিনতে পারছেন, আপনি কিন্তু পরিশ্রম করতে পারেন। এটাই আপনার সম্পদ, যে আপনি আলসা না, আপনি পরিশ্রম করে খাইতে পারেন। পরিশেষে যারা প্রবাসে আছেন, যারা দেশে আসা কিছু করতে চাচ্ছেন, দোয়া করি তাদের জন্য, তারা যেন আসলে আপনারা যারা আসলে বেকার আছেন, হয়তো বিভিন্ন ধরনের ধরা খাইছেন আর কি, বিভিন্ন ধরনের অর্থনৈতিক সমস্যা পড়ছেন, দোয়া করি আপনার শরীর সুস্থ থাক, আপনি কোনো এক সময় ভালো অবস্থায় যাবেন ইনশাল্লাহ। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।